তোমাদের মধ্যে এখনো অনেকেই আছে যারা এখন পর্যন্ত এম ফাইভ নাইন জিরো গানটি ঠিক মতো চালাইতে পারে না, এই জন্যই অন্য প্লেয়ারদের সামনে গেলে তোমরা এখানে খেয়ে যাও খালি মারা আর মারা। আজকের ভিডিওতে এমন কিছু মারাত্মক ট্রিক্স দিব, সেই ট্রিক্স গুলো তোমরা যদি গেমে একবার অ্যাপ্লাই করো না, তোমরাও হয়ে যাবে টুর্নামেন্ট প্লেয়ারদের মতো এম ফাইভ নাইন জিরোর কিং এখানে। এটির সাথে তোমরা যারা যারা চ্যানেলে নতুন আসো, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করো নাই তারা দেখছো কি চ্যানেলটি এখনই দ্রুত সাবস্ক্রাইব করে দাও এখানে। বন্ধুরা, তোমরা যদি এখানে এম ফাইভ নাইন জিরো গানটি চালাইতে চাও তাহলে সর্বপ্রথম তোমাদের আগে ক্যারেক্টার স্কিলটি ঠিক করতে হইবে। এখানে গেমে এমন কিছু কিছু ক্যারেক্টার আছে, ওগুলো ক্যারেক্টার ইউজ করে তোমরা এম ফাইভ নাইন জিরো গানটি যদি চালাও না তাহলে তোমরা সম্পূর্ণ এখানে কিং হয়ে যাবা। তার জন্য প্রথমত তোমরা যেটা অ্যাক্টিভ স্কিল হিসেবে লাগাবা সেটা হচ্ছে তাসুয়া। বর্তমানে ভাই টুর্নামেন্টে যে পরিমাণে তাসুয়া ইউজ করতেছে না তোমরা তো সবাই দেখতেছো, মানে প্রত্যেকটা রাশারের কাছে একটি করে তাসুয়া আছেই। তাসুয়ার কাজ তোমরা তো সবাই জানো, তার স্পিড এখানে বাড়াই দেয় যখন সেই ক্যারেক্টারটা ইউজ করে। ক্যারেক্টারটি তোমরা পাঁচ সেকেন্ড পর পর করে দুইবার ইউজ করতে পারবা, আর এটার ভাই চার্জ হতে সময় লাগবে ষাট সেকেন্ড। তাসুয়া ক্যারেক্টারটি তোমরা যদি খেয়াল করে দেখো এখানে বড় বড় স্পোর্টস প্লেয়াররা ম্যাক্সিমাম কিন্তু ইউজ করে থাকে এখানে। সেই তোমরা যারা যারা রাশার আছো তোমরা রাশার গুলো অবশ্যই এখানে তাসুয়া ক্যারেক্টারটি ইউজ করে খেলবা। বন্ধুরা, সেকেন্ডে আসা যাক ক্যারোলিন। ক্যারোলিন ক্যারেক্টারের কাজ হলো যখন তোমরা হাতে গান নিয়ে দৌড়বা না তখন তোমাদের ভাই এখানে টোটালি মুভমেন্ট স্পিড বাড়াই যাবে। আসা যাক নাইরি ক্যারেক্টার। এই নাইরি ক্যারেক্টারটি তোমরা সবাই জানো, যখন তোমরা ওয়াল মারবা ওয়ার্ল্ডের এক্সট্রা শিল্ড পয়েন্ট এখানে থাকবে। প্রত্যেকটা ওয়ার্ল্ডের জন্য তোমরা এখানে ভাই দশ এইচপি করে পাঁচ সেকেন্ডের জন্য পাইতে থাকবে, মানে সরি পাঁচ সেকেন্ড না চার সেকেন্ডের জন্য চল্লিশ এইচপি পাইতে থাকবে এখানে। তো এখানে বিয়ারে প্রচুর এখানে ওয়াল ইউজ করার প্রত্যেকটা ওয়ালের জন্যই তোমরা এখানে ভাই এইচপি পেয়ে যাবা। সবশেষে এখানে যে ক্যারেক্টারটি আছে সেটা হচ্ছে নিকিতার। এই নিকিতার কাজ হচ্ছে তোমাদের গানের এখানে রিলোড স্পিড বাড়াই দিবে। যদি তোমরা কোনো এনিমিকে এখানে হিট করো, তার হিট করার পর যখন সে মেডিকেট করে বা অন্যান্য সব ক্যারেক্টার ইউজ করে তার ফিফটি পার্সেন্ট এখানে লস করে দিবে। সবশেষে এখানে আসে পেট, যা তোমরা ইচ্ছা মতো এখানে ইউজ করতে পারো। দেন এখানে লোড আউটও তোমরা ইচ্ছা মতো ইউজ করতে পারো। এখন আছে যে গেমের মধ্যে তোমরা কিভাবে এম টু ফোর নাইন এখানে ইউজ করবা। ভাই তোমাদের মধ্যে কিছু প্লেয়ার আছে যারা ঠিক মতো M two four nine use করতে পারে না, আর সেজন্য তোমরা এখানে ভাই একটা করে ফায়ার করো, দেন কোনো রিলোড টিলোড কোনো কিছু করে না। এই সুযোগে ওপোনেন্টের এনিমিটাকে তোমাদেরকে খুব ইজিলি এখানে ভাই হেডশটটা লাগাই দেয়। তাহলে তোমরা এখন কি করবা সেটা তাহলে তোমাদের দেখানো যাক। বন্ধুরা, তোমরা যখন এখানে M two four nine use করবে তখন অবশ্যই এখানে লাফাই লাফাই মারবা, মানে এখানে জাম্প করবা, দেন ফায়ার দিবা, দেন রিলোডে এখানে ক্লিক করবা। এটা করলে তোমাদের ভাই অনেক কিছু ফ্যাসিলিটি আছে, মানে সর্বপ্রথম তোমরা তো এখানে হেডশট খাবাই না, মানে হেডশট খাওয়ার চান্স কি একদমই কম। তোমরা এখানে মুভমেন্ট করতেছো, সো তোমাদের গায়ে এখানে এনিমি ঠিক মতো গুলি লাগাইতে পারবে না, আর তো হেডশট এখানে টোটালি দূরত থাক ভাই। তাহলে ভাই তোমরা যখন এই শর্ট গানটি ইউজ করবা অবশ্যই এখানে তোমরা লাফাই লাফাই মারবা, তাহলে তোমাদের ঠিক মতো এনিমি গায়ে গুলি লাগাতে পারবে না। এই ট্রিক্স শুধু আমি না, বাংলাদেশের বড় বড় স্পোর্টস প্লেয়ার প্লাস আদার কান্ট্রি স্পোর্টস প্লেয়াররাও এই ট্রিক্সটি করে থাকে, মানে jump fire reload jump fire reload. So এই ট্রিক্সটি তোমরা কমপক্ষে ট্রেনিং গ্রাউন্ডে তোমরা আধা ঘন্টার মতো ডেলি প্র্যাকটিস করবা। তোমরা একটা সময় দেখবা তোমরা ওই এম ফাইভ নাইন জিরো গানের এখানে টোটালি কিং হয়ে যাচ্ছ আস্তে আস্তে। বন্ধুরা, তারপরে টিপসটি এখানে হচ্ছে কভার ফায়ার, মানে তোমরা অলওয়েজ এখানে কভার ফায়ার খেলা শুরু করবা। কভার ফায়ার প্র্যাকটিসের জন্য তোমরা চলে আসতে পারো ট্রেনিং এর এখানে। মনে করো সামনে তোমাদের এখানে ওয়াল আর সামনে এনিমি আছে, আর তোমরা এখান থেকে এনিমিদের এখানে কভার ফায়ার করতেছো। কভার ফায়ার করলে তোমরা এখানে ফায়ার করতেছো, দেন আবার এখানে তোমরা কভারে চলে আসতেছো, ফায়ার করতেছো, দেন তোমরা আবার এখানে কভারে চলে আসতেছো। ট্রিক্সটি করার জন্য সামনে যদি কোনো এনিমি থাকে, সামনে তুমি একটা ফার্স্ট অফ অল ওয়াল মারবা, দেন তুমি জাম্প করবা, ফায়ার করবা, আবার এখানে তুমি কভারে চলে আসবে। তোমার এখানে জয়স্টিকের কাজ কিন্তু মাস্ট বি এখানে করতে হবে। এটা করার জন্য জয়স্টিক তোমাদের হাত থেকে কিন্তু ছাড়া যাবে না, তাহলে কিন্তু কইবে না ট্রিক্স। দেও তোমরা গেমে এখানে আসার পর ট্রেনিং গ্রাউন্ডে কমপক্ষে দশ থেকে বিশ মিনিটের মতো প্র্যাকটিস করবা ডেলি। তোমাদের কথা দিচ্ছি আস্তে আস্তে তোমরাও এখানে professional M five nine zero গানটি চালাইতে পারবা। বন্ধুরা, সবসাথে যেটা আছে এটা হেডশট। কিভাবে তোমরা ভাই এখানে ওয়ান ট্যাপ মারবা এনিমিদের খুব সহজে। ওয়ান ট্যাপ মারার জন্য তোমরা জাস্ট জয়স্টিকটি সামান্য একটু ড্র্যাগ করো, মানে একটু উনিশ বিশ হলে তোমাদের কিন্তু ভাই এখানে হেডশটটা টোটালি মিস হয়ে যাবে। ওয়ান ট্যাপটা কিন্তু ঠিক মতো ভাই আমিও এখানে লাগাইতে পারি না, সো আমিও এখানে প্র্যাকটিস করতেছি। সো তোমাদের মাঝে এটা আমিও শেয়ার করে দিচ্ছি। ভাই তোমরা সামান্য একটু জয়স্টিক ড্র্যাগ করবে তাহলে তোমাদের কাজ হবে, বেশি উপরে ড্র্যাগ করলে কিন্তু টোটালি তোমাদের মাথার উপরে এম চলে যাবে। এখানে জাস্ট তোমরা একটু মিড রেঞ্জে আসবেন, সামান্য একটু ড্র্যাগ তুললে এখানে এনিমিদের ইজিলি এখান থেকে হেডশটে লাগে, এনিমিদের হেডশটে এখানে ওয়ান ট্যাপ লাগে মরে যাবে। তো গাইস এই কয়টি ট্রিক্স তোমাদের জন্য এম ফাইভ নাইন জিরো যথেষ্ট। আর তাছাড়া আমি কোনো এখানে টিপস অ্যান্ড ট্রিক্স দেখতেছি না। তোমরা যদি এই টিপস ভালো করে ফলো করে তাহলে তোমরাও এখানে প্রফেশনাল ই স্পোর্টস প্লেয়ারদের মতো হয়ে যাবে M five nine zero king. তোমার পাশাপাশি তোমার ফ্রেন্ডকেও এখানে M five nine zero king বানিয়ে তোমরা ভাই তাড়াতাড়ি তোমাদের ফ্রেন্ডের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও। নেক্সটে তোমরা কিসের টিপস অ্যান্ড ট্রিক্স এর ভিডিও চাও তা কিন্তু কমেন্ট বক্সে বলতে ভুলবা না। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী আবারও কোনো এক ভিডিওতে। সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফিজ।